আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হইতেছে বৃহস্পতিবার। তো আমাদের সাটুরিয়াতে বৃহস্পতিবারে হাট হয়, প্রত্যেক বৃহস্পতিবারে আর কি হাট হয়। তো ওই যে উমরের বাবা আজকে যাইব হাটে। তো হাটে যাওয়ার আরেকটা কারণ আছে, সেটা হইতেছে কিছু বাজার সদাই করতে হইব। হাটে থেকে তো মানুষ বাজার সদাই করে, তো বাজার সদাই করার কারণ হইতেছে আরেকটা আছে, সেটা হইতেছে আমাদের বাড়িতে আমাদের অনেক ঘনিষ্ঠ আত্মীয় আসবো, তাই না?
হুম,
তো আমাদের অনেক আপন মানুষ, তো আপনারাও তাদেরকে চিনেন। তো আজকে আজকে হইতেছে বৃহস্পতিবার, তারা আসবে কালকে শুক্রবারে। তো শুক্রবারে আসবে। তো এখন আমি তাদের কথা বলবো না যে কারা আসবে বা কে আসবে। আমাদের অনেক ঘনিষ্ঠ আত্মীয়, আপনারাও তাদের চিনেন। তো আপনারা ধারণা করেন আজকের ভিডিওতে, আপনারা ধারণা করেন যে কে আসবে, কই থেকে আসবে, সেগুলা কিছুই বলবো না, শুধু বলবো যে আমাদের আত্মীয় আসতেছে, আমরা অনেক খুশি, অনেক ভালো লাগতেছে আর কি শুই না। তো কালকে ফোন দিছিল, বলছে যে আজকে আজকে না মানে কালকে শুক্রবারে আসবে বলছে। তো এই জন্য আমরা অনেক খুশি। তো যাই হোক, এখন আর কি উমরের বাবা যাইব বাজার করতে। তো আজকে যেহেতু হাট বৃহস্পতিবারের, এই জন্য ভাবলাম যে আজকে বাজারটা করে নিয়ে আসুক, আবার কালকে যদি আসে তাদেরকেও একটু সময় দিতে হইব। সকাল সকাল বাজার কইরা আইনা রান্না বান্না করতে গেলেও কিন্তু সময় লেগে যায়। এই জন্য কইছি কি আজকে তুমি বাজার টাজার করে নিয়ে আসো, সবকিছু গুছিয়ে রেখে দিমু, কালকে শুধু রান্না করবো। তো এই জন্য তাহলে একটু সময়টা হাতে থাকবো, তাদের সাথে আসলে একটু বইসা কথা বলতে পারবো, একটু গল্প করতে পারবো। অনেকদিন পরে দেখা, অনেকদিন পরে ই হইব, তো কথাবার্তা তো থাকেই অনেক। তো যাই হোক, এখন আর কি উমরের বাবা যাইব বাজারে। তো যান বা উমরের বাবার সাথে বাজারটাও ঘুরে আসেন, আমাদের হাটটা দেখে আসেন, আমাদের এলাকার হাটটা কেমন হয় আর কি কি বাজার করে নিয়ে আসে সেটাও দেখে আসেন। তো যাই হোক, তো যাও, এখন সকাল তো ভালোই হয়ে গেছে, এখন কয়টা বাজে? নয়টা তো বাজেই, নয়টা বাজে।
ভাত লাগছে।
হ্যাঁ যাও, আর হলো ই কইরাও বিস্কুট নিয়েই হো, আর নিমটি নিয়েই হো হাটে থেকে।
আনুমানিক।
বিস্কুট লই যে আনাসের লিগে সকালবেলায় খাই, বিস্কুট বিস্কুট করে নিয়েই হো, আর আমার নিকে নিমটি নিয়েই হো।
আচ্ছা।
আর এই যে আমাদের তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাতে। কালকে হইতেছে এই যে বাঁশ নিয়েছে, কালকে বিকেলবেলায় বাঁশ কাটতে গেছিল, ওই দিন তো কাইটে আসছে, আপনারা ভিডিওতে দেখছেন। তো কালকে আর ভিডিও করা হয় নাই। তো কালকে বিকেলবেলায় গেছিল আইমান আর আইমানের এই যে ভাইয়ে দুইজনে গেছিল, যায় বাঁশগুলারে সাইজ করে রেখাইছে, এই যে এতটুকু টুকু লম্বা করে কাইটা রেখাইছে, আনবো। তো আসার সময় আর কি খালি দুইজনে দুইটা দুই হাতে দুইটা করে নিয়ে আসছে, দুইজনে দুইটা একটা একটা করে।
আর আনে নাই, মানে আর যায় নাই আনতে। তো পরে আর কি আবার আজকে হয়তো আনবো। তো বাড়ির কাছে, বেশি দূরে না। আর কাজ যেহেতু এখনো ধরে নাই, এই জন্য আর কি একটু দেরি করতেছে, তাই না? আস্তে ধীরে কাজ করতেছে। সো হয়তো যদি বৃষ্টি ভালো থাকে আর কি, মানে বলা হয়েছে শনিবার থেকে কাজে আসবো। এখন দেখি বৃষ্টিতে কি করে। কালকে রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে সারাদিনে বৃষ্টি হয়েছিল না, কালকে সারাদিন ভালো গেছে, কিন্তু রাতে হয়েছে বৃষ্টি অনেক, তাই না? আচ্ছা যাও তাহলে বাজার টাজার করে নিয়ে আসো।
তো এখন গাড়ির জন্য বসে থাকতে হইব। মানে সাটুরে আজকে হাট তো খালি সিএনজি পাওয়াই কষ্ট। দাঁড়িয়ে থাকি দেখি কত সময় পরে গাড়ি পাই। অনেক সময় দাঁড়িয়ে রয়েছি, একটা সিএনজিও পেলাম না, সাটুরে যাবো কইছি, কারণ বাজারে যাই নিয়ে তুই। তো আমি সাটুরিয়া এসে পড়ছি, আর সিএনজি স্ট্যান্ড আছে সামনে, কিন্তু হাটবার তো এই কারণে পিছনে রাখে, হাটবারের দিন পিছনে রাখে, হাইটে যাইতে হয় একটু। আর সামনে হইতেছে চারা গাছ বসছে, তো সব ধরনের গাছ এই জায়গায় বিক্রি করে, সামনেই পাওয়া যায়, তো ব্রিজের ডালে আর কি। এই যে চারা গাছ, ফল গাছ, সব ধরনের গাছ আছে এই জায়গায়। তো আমি আগে যাবো হইতেছে মাংস কেনার জন্য, মাংস কিনবো, মাছ কিনবো। তো সবজি তেমন একটা নাই বাজারে, শুধু মাছ আর মাংসই। তো আজকে হাটবার আর হইতেছে দেখে কিনা যাইব। এই যে চারা গাছ, লাউ গাছ হয়েছে, লাউ গাছটা আমার বাড়িতে হয়েছে, পেঁপে গাছ, সব ধরনের গাছই আছে জায়গায়। এই পাশে আছে। তো ওই যে হাটে মানুষজন এসে বসতেছে, তো হাট লাগছে। তো সকালবেলায় ধান ধান বিক্রি হয়েছে, ওই যে ধান উঠাইতেছে। এই জায়গায় হয়েছে ধানের হাট, বাজার লাগে আর কি। ধানের বাজার শেষ, সকালে লেগে গেছে ধানের বাজার। এই যে গাড়ি লোড দিতেছে, জাম লেগে গেছে, জাম লেগে গেছে। আর যে পাশে কুশল, কুশল হয়েছে, কুশল।
তো এখন যাইতেছে যে মাংসের দোকানে, মাংস কিনে নিয়ে তারপরে মাছ কিনে তারপরে এদিকে ঢুকবো, বাজারটাও দেখাম আপনাদের। আর আগে না গেলে এই জায়গায় মাংস ফুরিয়ে যায়, তো সেই জন্য যাইতাছি। ওই যে দিক দিয়ে দোকান সারিতে সারিতে বসতেছে, কাপড় চোপড়ের দোকান ওই পাশেও আছে, আর এই পাশে হচ্ছে ফার্নিচারের দোকান। এই যে পাশে কাশি বাউ কাশি বানায় দাঁড়। তো আমি ভালো করে অলি গলি চিনিও না, আইছি কয়েকবার, তারপরেও অলি গলি বেশি, ঢাকা শহরের মতো গলি এদিক দিয়ে। তো মাছের বাজারটা পড়ছে একটু অন্য সাইডে, কাঁচা বাজার আর এক সাইডে, সব কিছুই আলাদা সাইডে পড়ে গেছে। এই পাশে চাউল দিব, চাউল দিব দেখে লোকজন দাঁড়িয়ে রয়েছে। তো যে মাংসের দোকানে এসে পড়ছি, মাংস নিব এখন। তো মাংস নিয়ে নিলাম, এখন নিব মাছ আর মুরগি। প্রথমে হলো পাঙ্কাশ মাছ, আজকে তো হাটবার, কি মাছ নিবো? কত করে ওটা? তিনশো ষাট টাকা। আর এই এগুলা
মাছ দেও
নেন, বিশ টাকা নেন, বিশ টাকা দিলাম।
তোমার না দিলাম, আমার চাও না মালিক পেটে পুরো।
যান। না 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 চাইছেন সমস্যা নাই, দিছি আপনার। মাছের তো দাম একেবারে। এই পাশেও তেমন একটা মাছ ওঠে নাই, ওই একই। এখান থেকে এটা উঠান তো দেখি, এই এই যেটা, হ্যাঁ দেখি উঠান দেখি। মুরগির দোকানে এসে পড়ছি। কত লোক হয়েছে? মুরগি, সোনালি মুরগি এগুলা। আর এটা হচ্ছে খাসি মুরগি। ও ডাক্তার দেয় সুন্দর। কি ঘুমাইছা? ঘুমাইছে এটাই।
তো আমার মাংস কেনা শেষ, মাংস কিনলাম, মাছ কিনলাম। এখন এই আইসা পড়ছিল কবুতর, হাঁস, মুরগি। হাটে ও ফার্মি মুরগি আইছে। তো আমার মুরগি ফার্মটা দেওয়া হইলে এই যে ফার্মি মুরগি আইছিল, কিনে পারতাম না। কাকা মুরগি কিনে জোড়া বিক্রি করেন না বড়? কত করে জোড়া? এটা কি সব একই সাইজ? মোরগ না? জোড়া কত করে এগুলা? কত দিনের এটা বাচ্চা? এটা কি মুরগি? ফার্মি মুরগি। তো হাঁস মুরগির হাট ওইরকম সৌন্দর্য না, খালি নিয়ে বসে রয়েছে তাই। মুরগি, হাঁস, হাঁসের বাচ্চা, কবুতর নাই, কবুতর আহে না। কাকা দেশি না এগুলা? জোড়া কত করে? হ্যাঁ ছয়শো। তো মুরগির দাম প্রচুর বেশি, অনেক দাম। জায়গা আজকে যেহেতু কিনো মনে হয়। তো ওই তুলনায় মুরগির, দেশি মুরগির দাম বেশি। ফার্মি মুরগি আটশো টাকা জোড়া। এই যে পল, কত সুন্দর সুন্দর পল। তো এইদিকে বাঁশের আসবাবপত্র, বাঁশের আসবাবপত্র এই দিক দিয়ে উঠছে। তো এই দিক দিয়ে আসা অবশ্য খুবই কম আসা হয়, হাটে না আসলে আর এদিকে আসা হয় না। কাকা মাথায় মরে রয়েছে। আর এবার ছিল মাটির আসবাবপত্র, মাটির তেমন একটা কিছু ওঠে না। এই যে এইগুলাই হাটে নিয়ে যেতেছে মুরগি। ওই গলি দিয়ে জাম হইতেছে সামনে কাঁচা বাজারে। এ মোরা গলা ভাই ডাকে, কানে হেডফোন। ও হাটে আইসে আসলে কি মানে সব জিনিস একসাথে নাই, অনেক দূরে দূরে। কাঁচা বাজার হয়েছে এক কিলোমিটার দূরে, মাছের বাজার আবার এক কিলোমিটার দূরে, সব কিছু দূরে দূরে। তো এই দিক থেকে যাইতে গেলে আরো এক কিলোমিটার হাইটে আইলাম।
তো এই বাজারের ইটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো সব জিনিসই মানে কাছাকাছি থাকবো, পাশাপাশি সব জিনিসই কিনে নিয়ে যাবো সুন্দর, কিন্তু তা নাই, মানে খালি হলো ছুটাছাটি জায়গায়। তো এই যে এবার হচ্ছে কাঁচা বাজার শুরু, এখান থেকে পাইকারি দোকানও আছে, গৃহস্থ গৃহস্থরাও আছে। তো নিতে গেছে নিমটি, ওই যে পাশে নিমটি নিয়ে আহি। এই যে কাকা নিমটি ব্যস্ত আছে। এইটা হচ্ছে খোলামেলা একবারে পিওর দোকান। তো ওই যে শুরু হইলো এখান থেকে কাঁচা বাজার। না না মরিচ লাগবো না, মরিচ দেখতাছি ভালো মরিচ।
কোনো দিকে পথ পাই নাই ভাই, বাড়িটুকু নাই, বন্ধক রেখে চিকিৎসা করছি। আমি কোন দিকে যাবো? বাড়িটাও যায়, স্বামীটাও যায়, পোলাপান না কোনে যাবো?
কি হয়েছে আপনার স্বামীর?
নিরুপায় এক একদিন এক এক বাজার আমি সাহায্য করি। ডায়াবেটিস থেকে কিডনি মিটনি রাশিটা অনেক কিছু ক্ষতি হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি জোপুরা থেকে আসছি ভাই, জোপুরা আমার বাড়ি।
বাসা কোথায় আপনার? জোপুরা।
হ্যাঁ, আমি গলা কোনো গাইরা গেছি ভাই, মনের দুঃখে অভাবে আমি দশজনের কাছে হাত পাচ্ছি।
না না, হাত কি মাছ এমনি তেমনি পাতে
আপনারা যদি সবাই কিছু কিছু দেন আমার একটু উপকার হইব।
চিকিৎসা করতেছেন আপনার স্বামীর না?
হ্যাঁ, পোলাপান নিয়ে খামু না দেনা দিমু না হের চিকিৎসা করুম, কোন দিকে যাম? কোনো দিকে পথ পাই নাই।
বুঝতে পারছি। নেন একশো টাকা দিলাম আপনাদের।
বিসমিল্লাহ। গত সপ দুই সপ্তাহ পর আসলাম ভাই, আসি আর কি মাঝে মধ্যে আসি। দোয়া করি আল্লাহ আপনার শরীর গত ভালো রাখুক। জোপুরা থেকে আসছি, বিসমিল্লাহ। নালে অভাবে আমি হাত পাচ্ছি দশজনের কাছে, মনের দুঃখে অভাবে কোনো দিকে পথ পাই নাই ভাই।
না না ঠিক আছে, সমস্যা নেই। আপনার হাত কি মানুষ? না না সমস্যা নেই,
না পারছি
দোয়া করি, দোয়া করি সুস্থ হয়ে যাক।
না পারছি স্বামী পোলা পান ফালাই দিবেন, না পারছি ভিটা বাড়ি টুক বেশ পার।
না না বিটা বাড়ি বেঁচতে থাকবেন কই?
আল্লাহ আমি নিজে নিজেই নিজের জীবন শেষ করে আমি দশজনের কাছে হাত পাচ্ছি যে থাক গে টাকা টুকামু।
হয়ে যাবো, আল্লাহ করলে হয়ে যাবো,
আচ্ছা, আল্লাহ যেন আপনার মুখে জয় দেয়,
হয়ে যাবো। আল্লাহ ভরসা, আল্লাহ স্মরণ করে রাখেন, হ্যাঁ সেই সব কিছু জোগাড় করে দিব।
তার ভরসায় হাত পানুছি ভাই। শরম লজ্জাও নাই, রাগও নাই, কিছু নাই আমার।
না না আপনি তো চুরি করতেছেন না, আপনি বিপদে পড়ে চাইতেছেন মানুষের কাছে, এটা কোনো সমস্যা নেই।
এখন আমি চিন্তা করি ওই বাড়িটুক যদি বেঁচে ফেলাই আমি আর কিনে পারুম না,
না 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 ওটা বিক্রি করবেন কেন? বিক্রি করলে থাকবেন কোথায়?
থাকুম কনে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আচ্ছা, দোয়া করি।
দেখা হইলে পর কোনো সময় আবার দিব না, সমস্যা নেই।
হ্যাঁ।
তো কি আর বলবো, এমন সময় এমন সময় মানে ধরছে, বাজার করে টাকা শেষ করে ফেলাইছি। এখন মানে সাহায্যের জন্য আইছে, তার স্বামীর কিডনি নষ্ট হয়ে গেছে ডায়াবেটিসে। তো কি আর বলবো, একশো টাকা দিয়ে দিলাম, আমার কাছে আসছিল দেড়শো টাকা, মানে আমার কাছে পঞ্চাশ টাকা রইলো, একশো টাকা দিয়ে দিলাম।
তো থাকলে আমি আরো বেশি দিতাম। তো যতটুকু পারলাম, আমার কাছে আছে দেড়শো টাকা, বাজার করে শেষ হয়ে গেছে, একশো টাকা দিয়ে দিলাম, আর পঞ্চাশ টাকা রইলো গাড়ি ভাড়া। তো যাই বাড়ির দিকে। ওই যে বাজার শুরু, বাজার শুরু বলতে টাকার আগে থেকেই কাঁচা বাজার। ওই দিক দিয়ে বেরিয়ে যাবো গা। অনেক সময় ধরে আইছি বাজারে, হাঁটাহাঁটি করলাম। তো বাজার আর কি দেখামো, যে এগুলাই সব, যেহেতু কাঁচা বাজার এখন করবো না, আর একটু পরে মানুষের ভিড় আরো বেড়ে যাবো। আমি এই কারণে সকাল সকালে আইছি, আইসে সকাল সকালে আইসে নিয়ে গেলাম। এই যে কলমি শাক, ধনিয়া পাতা, কলমি শাক, ডাঁটা, এই পাশে পান, মূলা। তো কাঁচা বাজারটা সাটুরিয়া হাট, তো আজকে হাটের দিনে অনেক বিশাল বড় বাজার হয়, তো অনেক জায়গা নিয়ে বাজার। এদিক দিয়ে অবশ্য একটু ভালো, কিন্তু অনেক দূরে দূরে, মানে ছাটাই ছাটাই করা জায়গা, ওই পাশে ওই পাশে এই পাশে ওই পাশে, এইভাবে করতে করতে মানে সাইড বা সাইড করে রাখছে। এই দিক দিয়েও সুবিধা, সাইড বা সাইড করে রাখছে, এক এক পাশে এক একটা, এটাও ভালো। কিন্তু ওই যে কাঁচা বাজার, এই যে রোডের পাশ দিয়েও, এই যে রোডের পাশ দিয়ে এগুলা এই ছাগলের হাট যে কোনো হয়, ছাগল নিয়ে যেতেছে আজকে মেলা। তো আমি আইসা করছি, মানে চেঞ্জ দিয়েছিলাম, এই যে কুশল নিয়ে যাম নাকি, টেকাও তো নাই, নেমো কেমনে। এই যে এবার সব কুশল, অনেক কুশল উঠছে, হাটের দিন তো সারাদিন বিক্রি করবো। তো বাড়িতে এসে বসছি, কাজ করতেছে। হ্যাঁ,
বৃষ্টিতে সব পাতা ডাইবে পড়ছে মাটিতে।
বৃষ্টি তো হয় একবারে ইয়ের মতো, মনে হয় মেশিন দিয়ে ডালে।
তিন দিন ধরে একটা না, কালকে রাতে যদি বৃষ্টি না হতো, কালকে দিনে বৃষ্টি হয়, রাতে যদি বৃষ্টি না হতো তাহলে পাতা দিয়ে হুকনা থাকতো।
মাছ মাছ আনছি।
এই যে মাছ এক দুই তিনবার লাভ দিছ, ওরে বাবা রে, লাভ বানছে খুশিতে। কোন দিয়ে তুমি ব্যথা পাবে না কিন্তু।
কি কাইটা আনো নাই? আনছা
মুরগির চামড়া ফালে দিয়ে দুই ঘন্টা করে নিয়েছি। এই নেও যা দাম, ষাটও দাও তাই দাম একই।
গরু মাংস,
হুম
গরু মাংস আর না ডালি আজকে তো আর রানবো না, রানবো তো কালকে। ফ্রিজে থুই, খালি মাছটা কাইটা থুই আর মুরগিটা কাইটা থুই। তো ওই যে গরুর মাংস আনছে, মাছ আনছে আর মুরগি আনছে। তো গরুর মাংস যেহেতু কাটা, আর হচ্ছে আমাদের কুরবানির মাংস শেষ, কুরবানির গরুর মাংস শেষ। এখন যদি খাইতে যাই তাহলে কিনাই খাইতে হইব। তো যাই হোক, আজকে ওই যে মাংস কিনে নিয়ে আসছে গরুর মাংস, আর হচ্ছে জায়গায় মাছ আনছে আর মুরগি আনছে। তো মুরগিটা কাটতে হইব, এই যে, আর মাছটা কাটতে হইব। তো এখন আর কি মুরগিটা আর মাছটা কাইটা রাখবো, আর এটা আর কি এমনি ফ্রিজে রাখবো, কালকে বের করে রান্না করবো।
হ্যাঁ দেখছো আবার জায়গা কই এই দিক দিয়ে আবার জায়গা। প্রজাপতি লাগাইছ,
প্রজাপতি লাগিয়ে দিছে মোবাইলে, তাই কইতাছে।
মোবাইলে প্রজাপতি লাগিয়ে দিছে। মারানো হয়ে গেছি গে। তো বাজার করে এসে পড়ছি, তো অনেক ঘোরাঘুরি করলাম। আর হাটবার তো মানুষের ভিড়ে আসলে ওইরকম ভাবে ভিডিও করাও যায় না। আর জায়গায় জায়গায় গাল গান বাজায় না, গান বাজায়, গান গান বাজায়, গান বাজাইলে এমন হইতেছে কপিরাইট ধরে আমাদের সমস্যা, ইউটিউব থেকে কপিরাইট ধরে বসে থাকে। তো সেই কারণে অনেক জায়গায় থেমে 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 ভিডিও করা লাগছে, কিছু করার নাই। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।